রাত পোহালে 2024 নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সকলে। তবে 2023-এ নানা ঘটনার সাক্ষী থেকেছে ঐতিহাসিক জেলা। murshidabad এর আলকাপ শিল্পী শেখ আব্দুল হাসিবের ঝুলিতে এসেছে Lalan Puraskar. বর্ষিয়ান শিল্পীর সম্মান প্রাপ্তিতে আমাদের কাছে 2023-এর সেরা প্রাপ্তি।
লতার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়াই, ফুলের মতো ঝরে পড়লাম গো বন্ধু ওই দক্ষিণ হাওয়ায়।
শৈশব থেকেই আঁকড়ে ধরেছিলেন গান বাজনা, বেছে নিয়েছেন আলকাপ। সেই থেকে পালা চলছেই। murshidabad জেলার ভরতপুরের Shaikh abdul Hasib 27শে মে কলকাতার নিউ টাউনের নজরুল তীর্থে বিদ্রোহী কবি নজরুলের জন্মজয়ন্তী অনুষ্ঠানের মঞ্চ থেকেই জেলার প্রবীণ এই আলকাপ শিল্পীকে লালন পুরস্কারে সম্মানিত করা হয়। আকাদেমি পুরস্কারপ্রাপ্ত কবি জয় গোস্বামীর হাত থেকে এদিন পুরস্কার তুলে নেন আলকাপ শিল্পী Shaikh abdul Hasib. কি বলেছিলেন পুরস্কার পেয়ে?
আমি আশীর্বাদ করছি যিনিরা আমাকে শ্রদ্ধা করেছেন, আমার প্রশংসা করছেন, তাদেরকে যেন ভগবান তাদের বাচ্চা কাচ্চাকে ভালো রাখুক, ভালো থাক, তারাও ভালো থাক, ভালো রাখুক। এই আমি আশীর্বাদ ছাড়া আর আমি কিছু করতে পারবো না। যে সরকার আমাকে এত বড় মর্যাদা দিয়ে পাঠিয়েছেন, আপনারা কোথা থেকে এসেছেন আপনাদের কি বলবো।
বয়স যখন 12 তখন থেকেই জড়িয়ে পড়েছেন গানের দুনিয়ায়। চেহারায় বয়সের ছাপ পড়েছে, কিন্তু মন এখনও শিশুসুলভ। তাই তো এখনও বাড়ির কাছে পিঠে পালা হলে ছুটে যান সেখানে। নিজেই ধরেন হারমোনিয়াম। আলকাপ বাঁচিয়ে রাখার স্বপ্ন দেখেন তিনি।
তার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়াই, ফুলের মতো ঝরে পড়লাম গো বন্ধু ওই দক্ষিণ হাওয়ায়, লতার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়ায়। নাইবা যদি ভালোবাসো, নাইবা মোর কাছে এসো, মুখে পানি চেয়ে চেয়ে বিফল হবে আসা যাওয়া, লতার মতো শুকায়ে গেলাম বন্ধু তোমার চোখের চাওয়ায়।
বর্ষিয়ান আলকাপ শিল্পীর সম্মাননা প্রাপ্তি আমাদের কাছেও এবছরের সেরা পাওনা।